রাজ্যে লাগাতার হচ্ছে পথ দুর্ঘটনা। একদিকে মেলাঘর কালাপানি এলাকায় বাইক ও গাড়ির ধাক্কায় গুরুতর আহত চালক, অপরদিকে গোকুলনগরে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত দুই আরোহী।
লাগাম ছাড়া গতিতে বাইক চালানো বর্তমান সময়ে এক নতুন ট্রেন্ড, আর এই ট্রেন্ড ফলো করতে গিয়েই প্রাণের বলি দিতে হয় বহু ক্ষেত্রে। বুধবার রাতে গোকুলনগর টিএসআর ক্যাম্পের 3 নম্বর গেটের সামনে একটি ভয়াবহ বাইক দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, রাতে হঠাৎ ভীষণ জোরে একটি আওয়াজ হয়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছন তারা। গিয়ে দেখতে পান দুটি বাইক সম্পূর্ণ বিপরীত দিকে ছিটকে পড়ে আছে। বাইকে থাকা আরোহীরা গুরুতর আহত, তাদের মধ্যে একজনের মাথা ফেটে গিয়েছে। সঙ্গে সঙ্গেই টিএসআর এর অ্যাম্বুলেন্সে করে তাদের বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আমরা তো দোকানদারি করতেছি, এমন টাইমে একটা বিকট আওয়াজ শুনছি। শুনে সেটা আমরা তৎক্ষণাৎ দৌড়ায় গেছি। যাওয়ার পরে দেখি দুইটা বাইক মুখোমুখি সংঘর্ষ হইয়া দুনো দিকে ছিটকাইয়া পড়ে দিছে। একজনে মাথা ফাটছে, এমন অবস্থা দেখে আমরাই টানাটানি করে ধইরা তুলছি। তোলার পরে তারপর আমরা একটা তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার জন্য আমরা টিএসআর এর অ্যাম্বুলেন্সটাকে খবর দেওয়ার পর টিএসআর অ্যাম্বুলেন্সটা আইসে পরে তারপর একজন টিএসআর ব্যক্তিও আছে ওই বাইকের একজন মালিক। তারপর আমরা সবাই মিলে ধইরা তাদেরকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে ইয়ে করে দিছি। তারপর অ্যাম্বুলেন্সটা বিশালগড় নিয়ে গেছে।
তারা কতজন আছিল? দুইটা?
তারা একটা বাইকে মনে হয় দুজন, একটা বাইকে সিঙ্গেল পারসন।
টোটাল তিনজনের মতো আছিল?
হ্যাঁ।
তিনজন আছিল?
একটা বাইকে তিনজন, না হয়তো দুইজন। আমরা হয়তো দেখছি না, দুইজনরে গিয়ে পইরা থাকতে দেখছি।
আচ্ছা, আচ্ছা। ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
এটা হচ্ছে টিএসআর থার্ড গেটের সামনে।
গোকুলনগর TSR camp.
Gokulnagar TSR third.
একটি বাইক ও গাড়ির ধাক্কায় গুরুতর আহত বাইক চালক। আহতের নাম সুমন সরকার, বাড়ি কমলনগর। জানা গেছে, ওই বাইক আরোহী উদয়পুর থেকে মেলাঘর আসছিলেন। তবে বিপত্তি ঘটে মোহনভোগ কালাপানি এলাকায়। উল্টো দিক থেকে আসা একটি গাড়ির সঙ্গে সরাসরি ধাক্কা লাগে ওই বাইকটির। সঙ্গে সঙ্গে বাইক থেকে ছিটকে মাটিতে লুটিয়ে পড়েন আরোহী সুমন সরকার।
আচ্ছা স্যার, এখন যে একটা অ্যাক্সিডেন্টের রুগী হসপিটালে লইয়া গেছিলেন আপনি, এটা কি হয়েছিল স্যার একটু কনসেন?
আমরা আজকে 11টা 34-এ একটা আমরা এখানে একটা কারোর থেকে ফোন আইছে, ফোন আইয়া সেটা আমরা এরকম হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কালাপানিতে। তারপরে দিয়ে আমরা এখান থেকে স্টাফ নিয়ে সেটা আমরা গাড়ি গেছি, গিয়ে সেটা গিয়ে দেখি হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক খুব সিরিয়াস একদম, তার মাথা হইতে পা হইতে সব কিছু একদম বেশি সিরিয়াস হয়েছে। তারপরে আমরা এখান থেকে তারা রিকভারি করে সেটা আমরা গিয়ে সেটা আমরা মেলাঘর হসপিটালে তারা পাঠাই দিচ্ছি।
স্যার, অ্যাক্সিডেন্ট কিতা, বাইক না গাড়ি?
একটা গাড়ি বাইকটারে মানে বাড়ি দিয়া ফালাই দিয়ে গেছে।
ও, গাড়িটা পাইছেন নি স্যার?
না, না, গাড়িটা ফালাই গেছে না, গাড়িটা গেছে গা, বাইকটা গেছে।
আচ্ছা স্যার।
মেলাঘর ফায়ার সার্ভিস দ্রুততার সঙ্গে তাকে হাসপাতালে ভর্তি করায়। ক্রমশ অবস্থার অবনতি হওয়ায় মেলাঘর হাসপাতাল থেকে তাকে জিবিপিতে রেফার করা হয়। তবে দুর্ঘটনায় ফেরার ওই গাড়ি ও তার চালক।